হ্যালো বন্ধুরা, Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. Guys, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে আমি এখন বাবার বাড়িতে এসেছি। তো এটা আমার আগের ভিডিওর কিছু ক্লিপ ছিল যেটা আমি তখন শেয়ার করতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে নেক্সট পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো। আজকে বাড়িতে দুই জায়গায় রান্না হচ্ছে, দুই জায়গায়। বাবা একদিকে রান্না করছে, মানে শ্বশুর একদিকে রান্না করছে, জামাই একদিকে রান্না করছে। দেখো আমাদের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কার রান্না ভালো হয়। জামাই এদিকে বাড়িতে উনুনের পাশে বসে রান্না করছে, শ্বশুর ওইদিকে বাইরে রান্না করছে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। হ্যাঁ এই যে দেখি, তাহলে তোমার শ্বশুর কোথায় রান্না হচ্ছে?
খাসি। ভিআইপি মানুষ, ভিআইপি ভিআইপি ব্যাপার।
তাহলে জামাই এই ধোঁয়া হচ্ছে উনানের পাড়ে ছাগলের সঙ্গে। বাহ বাহ বাহ। আরে এবার দেখাবো তোমাদেরকে বাইরে কি হচ্ছে, চলো। জামাই ওদিকে, শ্বশুর এদিকে, জামাই ভার্সেস শ্বশুর। অন্ধকার হচ্ছে।
খাসির মাংস।
এই যে এখানে বাবা রান্না করছে একাই একাই বাইরে। ঠিক আছে, বাড়ির রাস্তা এটা। এবার হচ্ছে আমাদের বাড়ি। ওই দেখো তাতান, বাবা নিচে নামবে না, একদম না, না বলেছি আমি। চলো বাড়িতে যাই। ইয়া
লাইট অফ কর।
বাস, কি হচ্ছে দাদা এখানে? যা শ্বশুরের রান্না হয়ে গেল, আর জামাই এদিকে পেঁয়াজ রসুন এখনো কাটা হলো না। তুমি কখন রান্না? আর ভোটার তো উনান জ্বালাতে জ্বালাতে খড়ি পুড়ে শেষ হয়ে গেল। ভগবান। শাশুড়ি এদিকে কি করে দেখি? ও শাশুড়ি এদিকে চা খাচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে, মুড়ি খাওয়া হচ্ছে, এ কি? আর এখানে আমাদের সিনেমা হল চালু হয়ে গেছে, এই যে এখানে টিভি হচ্ছে, এই যে হল, এটা আমাদের হল ঘর। এই যে আমার ঠাম্মা টিভি দেখছে,
বক্সিং এর যে স্বপ্ন টপ্ন দেখেছিলে?
এখানে পাঁপড় খাচ্ছে। দেখি পাঁপড় খাওয়াটা দেখাও বেটা। ওরে বাহ,
উপরে আছে বললাম তো, একটা কড়াই বাবাকে দিলাম, একটা কড়াই উপরে আছে, আমি প্যারে দিচ্ছি, একটু দাঁড়া, জালটা সম্বারা দিয়ে তারপরে খুঁজে বেড়াচ্ছে না।
কি কি চেতাস কেন তো? এত ছোট করে ওকে বাঁধছো কেন মা? গলায় লাগবে না।
দেখছিস চুপ করে আছে, চুপ করে আছে, দেখ চুপ করে আছে, আগুন জ্বালাইছি এখানে।
এবার আমি মারবো, লবণ লাগিয়ে নষ্ট ঠান্ডা ঠান্ডা। এই একটুখানি নে, একটুখানি। সারাক্ষণ ধরে ভেবাতেই থাকে সারাদিন।
আলু বলে ছিলে এনে দিবা কি হলো?
কে বললো ছিলে নিয়ে আসে দিব?
হুম, তে আমি তো গোটা
শ্বশুর আর জামাইয়ের মধ্যে রান্না হচ্ছে, আমি বলে আলু ছুলে দিব। না, আমি আজকে খাবো, খালি খেয়ে দেখবো কার রান্না ভালো কার রান্না খারাপ।
আমাদের
আমার জামা খাচ্ছিস কি জন্য?
মামি,
বাবা পুষণ আমার জামা খেয়ে নিচ্ছে, এই দেখো
ওমা, আমি দেখি
ও আমার জামা খেয়ে নিচ্ছে। বাবা
দেখি দেখি দেখি, আমি এত করে রেখেছ।
বাবা দেখো আবার আসছে, বাবা দেখো।
এটা নয় না,
এর বদলে হাঁস আনতাম তাও হতো, বেকার মাথা নিয়ে আসি।
দাদা ডালটা ভালো
শীতের দিন একদিনও হাঁস খাওয়া হলো না।
এই জলটার মধ্যে ডুবাও, এই যে একটু ভালো করে ধুয়ে
কি ডুবাবো,
দাও, আমি দিচ্ছি, দাও।
নাও, ধুয়ে দাও।
কি ডুবাবো বলো? আলু,
যা পুচুর মারের কাছে দিয়ে আয়।
আলুটাকে পিস করো, আমি ধুয়ে দিচ্ছি, নাও।
আরে যা, যা।
হ্যাঁ নাও, একটা একটা করে এর মধ্যে ধো আর এর মধ্যে দাও পিস করে।
কত সুন্দর পুতুকে খাওয়াই দিব আমি।
বাবারে কি খাওয়াতে নিয়ে আসতেছিস? সন্দেশ, লবণ? ওই খাবে না, খাবে না, শয়তানের বদমাইশ একদম।
এই দাঁড়া, এই যাবি না, দাঁড়া, পড়ে
শয়তানের
আবার টুল নিয়ে আসতেছিস?
যাবি।
তোমার খেয়ে নেবে।
আমি ওই জন্য তো ওখানে বসবো না, আমার জামা খেয়ে নিচ্ছে। এখানে ধুমা চোখ জ্বলবে, উপরে যা, ওই যে ওইদিকে যা, ওই দিক দিয়ে যা, আয় আয় আয়, এদিক দিয়ে আয়। বল।
খেতে দিব
হ্যাঁ
বাপরে, ওকে টুল নিয়ে খেতে দিতে লাগবে।
সর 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 সর।
তোমাকে, খেতে দিব না না।
তেল দিও, তেল দিও,
এই হইছে বাবা, তুই ওর সাথে পারবি? ওটা নিয়ে গেছিস?
এই টুসু তেল দাও, ছুরি দিও।
ও একা বসছিস কে ওর কাছে? ওরকম করবে।
এই কি দিচ্ছ খেতে? কি নিয়ে গেছিস?
লবণ আর পাঁপড় ভাজা।
কত সুন্দর লম্বা লাতে খাচ্ছে, আর তুমি দুষ্টামি করছো।
কে দুষ্টুমি করেছে?
সব খেয়ে নিচ্ছে, আমার লাতে খাচ্ছেই না,
তাই নাকি? হ্যাঁ, তোমার হাতে খাচ্ছে না কেন?
খাচ্ছে না।
জিজ্ঞেস করো কেন খাবি না?
আর
এরকম চামচ খাই নিল, বার কর, নে, গোটাই নিয়ে খেয়ে ফেলবে ও।
এই কি শুরু করলি তুই?
আর দিস না, গোটাই চামচটা খেয়ে নিবে।
খেয়ে নিবে না।
ওই চামচে করে খেতে পারি না তুই, ওই যে দেখলো দে, কপির ডাঁটগুলো দে, বল এগুলা খা।
খাচ্ছে না কবি, খাচ্ছে না কবি,
অত বড় ক্লিপ নিবি না, ও একটু একটু করে নিবি।
খাচ্ছে না কবি।
ব্যথা আছে, আসতে ছাড়ো কিন্তু, গায়ের তেল ছুটে যাবে। এখানে বসে থাকো বাবা, ভালো আগুনের পাড়ে বসে আজকে তাপে বসে থাকো। কি খাবো আমার না ছোট মতো লাগতেছে, কতক্ষণে কার হবে? দু পিস যাই খাবো, কতক্ষণে কার হবে?
তোমাকে খাওয়াই দিব, বাচ্চা করে খাওয়াই দিব। হ্যাঁ,
রে লঙ্কা খাওয়াচ্ছিস?
এতগুলো লঙ্কা ছাগলকে খাওয়ালে মরে যাবে না ছাগল?
লঙ্কা খাই, লঙ্কা তুই খেতে পারবি? লঙ্কা পাকামি মারছিস?
বাবারা সেই পাটি দিচ্ছে।
এটাই খাই ওই আমার
কি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দাও, কি করছ? ভেঙে দিলেই তো হয়ে গেল। রেডি করছে তো যাও
এই তো আমি তোমার কাছে।
বসো।
হলুদ দে, লবণ দে।
টমেটোর সাথে পেঁয়াজের সাথে টমেটোটা তেলের মধ্যে আগে দিয়ে দিতে লাগে।
পড়ে যাবি রে দাদা, কথা শুনিস না কিন্তু তুই।
হুম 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 হুম।
লঙ্কার তো গাইস আমার মতন তোমরা কে কে খাসির মাংসের মাথা খেতে ভালোবাসো, খাসির মাথা খেতে তোমরা ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো বাড়ির ভেতরে যেটা রান্না করছে তোমাদের দাদাভাই সেটা খাসির মাথা, আর এই যে বাবা বাইরে রান্না করছে এটা হচ্ছে মাংস। তো বাবা যেহেতু অনেক আগে রান্না বসিয়ে দিয়েছে তাই বাবারটা মোটামুটি হয়ে গেছে। আর আমি এখান থেকে 2 পিস নিয়ে বাড়ি চলে এলাম একটু চেখে দেখবো বলে। তোমাদের দাদাভাইকেও খুব তাড়া দিচ্ছিলাম যে কতক্ষণে হবে, আমি দুদিকেই ঘোরাঘুরি করছি কতক্ষণে দুজনের রান্না হবে, আমি একটু খাবো। তো চলো এবার বাবার যে মাংসটা রান্না হয়েছে এটা খেয়ে দেখি কেমন হয়েছে। লবণে পুড়ে যাচ্ছে,
আর ওটাতে একটু জল দিলেই ঠিক হয়ে যায়, ওটা তো শুকনা।
খাওয়াটা নষ্ট করলা তুমি, জল দিলেও এই লবণ চড়া।
হুম হুম, দেখি কেমন।
তো গাইস বাবার রান্না করা মাংসটাতে একটু লবণটা চড়া হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি মা গিয়ে লবণটা দিয়েছিল, তার জন্য লবণটা চড়া হয়েছে, সেটাই বলা বলি করছিলাম। আর এখন দেখো তোমাদের দাদা ভাইয়ের এইদিকে মাথা রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মোটামুটি হয়ে এসছে, জাস্ট আরেকটু হলেই হয়ে যায়। তো আমি জাস্ট ওয়েট করছি কতক্ষণে খাবো বলে। তো চলো দেখা যাক আর কতক্ষণ সময় লাগে।
এই ঘাটো ঘাটো।
আমি বাবা খাবে।
টিভি দেখ দেখ, কালকে আসবো সকালে, দোকান বন্ধ হয়ে গেছে। কি
খাবো এক পিস আগে দেখি হয়েছে কি, সলিড এক পিস তুলে দাও খেয়ে দেখি কাঠটা বেশি ভালো হলো। বাবারটা তো খেলাম, বাবারটা একটু লবণ চড়া হয়েছে।
দিদি এক না কি কর
না ক্যাডবেরি এখন কোথায় পাবো, আজ আর জেদ করলে তো হবে না, রাত্রেবেলা দোকান বন্ধ হয়ে গেছে।
দিদুন
হুম
গেলুটা তো গলে গেছে।
হুম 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 হুম।
তাহলে নিয়ে গেছে বাইরে, হাতে করে নিয়ে গেল যে।
ড্যাম করে দিচ্ছি রে।
এই দেখ তো ছবিটি একটা হাতে করে নিয়ে ওখানে ফেললো।
আস্তে।
ঝাল মিষ্টি কেমন? কই যাও।
কেমন হয়েছে গো? ভালো হয়নি? ভালো হয়নি সত্য?
ঝাল কম আছে।
ঝাল।
ভালো হয়েছে, বরেরটা ভালো হয়েছে, বাবারটাতে লবণ চড়া হয়েছে আর তোমারটাতে ঝাল কম হয়েছে।
তাই।
তো বন্ধুরা চলো ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। আমি তো খেয়ে নিলাম, এখনও পুরোপুরিভাবে খাইনি, আরও খাবো। তো চলো আমি খাই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।